সুপ্রভাত সবাইকে। কি ব্যাপার আজ সবাই দেখছি আজ খুব শান্ত। ও, ধ্যান করছিলে? এটা কিন্তু একটা খুব ভালো অভ্যাস, জানো? ধ্যান করলে মনোযোগ বাড়ে। আচ্ছা, এরকম কখনো হয়েছে যে তোমরা কোনো প্রয়োজনীয় কাজ করতে ভুলে গেছো? হয়েছে? জানো, আজকাল তো আমার সঙ্গে প্রায় হয়। আজই দেখো না, আসার সময় টিফিন আনতে ভুলে গেছিলাম, দিয়ে একটা দোকান থেকে দু প্যাকেট বিস্কুট কিনলাম, দিয়ে আসছি, দেখি একটা মোড়ে একজন বয়স্ক মহিলা বসে আছেন। তিনি হাঁটতে পারেন না ভালো করে, তো তার খিদে পেয়েছে দেখে তাকে একটা বিস্কুটের প্যাকেট আমি দিয়ে দিলাম। দিয়ে আসছি আসছি, আমার কাছে কিন্তু পড়ে আছে একটা। তো দেখি একটা মা কুকুর তার দুটো ছানাকে নিয়ে এসে হাজির আরেকটা মোড়ে। তো তাদের লেজ দোলানো দেখে মনে হলো তাদেরও খুব খিদে পেয়েছে। আমি আরেকটা বিস্কুটের প্যাকেট খুললাম, খুলে 4টে বিস্কুট ছিল, দিয়ে ওখান থেকে 3টে বিস্কুট ওদেরকে দিয়ে দিলাম। আর একটা কেন পড়ে থাকে সেটা আমি খেয়ে নিলাম। আচ্ছা, দেখছি তো তোমরা বেশ মনোযোগ দিয়ে শুনছো। এখন আমাকে এটা বলো তো, আমার কাছে এখন তাহলে আর কটা বিস্কুট রইলো? কিছুই রইলো না। ঠিক বলেছ, কিছুই নেই। গণিতের ভাষায় একে বলে শূন্য। দেখো কিরকম দেখছো, গোল্লা, রসগোল্লার মতো একদম। আর ইংরেজিতে একে বলে জিরো। শূন্য কি বানান বলো তো, আমার সঙ্গে বলো। তালবস্যে দীর্ঘ, মধ্যে নয়ে জফলা, মনে থাকবে। আরেকটা বিষয়, এই যে নতুন সংখ্যাটা আমরা শিখলাম, শূন্য, এই সংখ্যাটার ধারণা আমরা প্রথম পাই আর্যভট্টের কাছ থেকে। তো এটাও মনে রাখবো। এখন সবাই উঠে দাঁড়াও দেখি। দেখি তোমাদের কটা হাত আছে? দুটো হাত আছে। বেশ, দুটো হাত সামনের দিকে বাড়াও। বাড়িয়েছো? কটা আঙুল দেখতে পাচ্ছ? আমরা সংখ্যা গণনা শিখেছিলাম না? বলো। 1 2 3 4 5 6 7 8 9 10। এখন একটা হাত আমরা সবাই লুকিয়ে দেবো পেছনের দিকে। তোমার সামনে এখন কটা আঙুল আছে? গোনো গোনো। 1 2 3 4 5। Very good. এরপরে এই হাতটাও আমরা লুকিয়ে দেবো পেছনে। এখন কটা আঙুল দেখতে পাচ্ছ? একটাও দেখতে পাচ্ছ না। তার মানেটা কি? তার মানে হলো শূন্য। অর্থাৎ যখন কিছু নেই তখন সেটাকে আমরা বলবো শূন্য। এখন আরো একটা বিষয় দেখে নাও। আমার হাতে কটা পেন আছে? গোনো গোনো। 4 আর 4, 8টা পেন আছে। এখন এই পেনগুলো তোমাদের 8 জনকে এক এক করে আমি সব দিয়ে দিলাম। 1 2 3 4 5 6 7 8, সবগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। আমার কাছে কটা পেন রইল?
একটাও রইল না। তার মানে কি দাঁড়ালো? শূন্য। আমার কাছে একটাও পেন রইল না। আরে না না, তোমাদেরকে আর এই পেনগুলো আমাকে দিতে হবে না। তোমরা যে এই যে এত সুন্দর উত্তর দিলে, এগুলো তোমাদের উপহার। তাহলে আজ আমরা কি শিখলাম? আজ আমরা শূন্যের ধারণা শিখলাম। বেশ, আবার তাহলে তোমরা একটু ধ্যান করো। তো আমরা জানি এটা একটা খুব সাধারণ টপিকের ওপরে ডেমো, শূন্যের ধারণা। এটার মধ্যে কি নতুনত্ব রাখার চেষ্টা করেছি? প্রথমেই দিয়েছি বাচ্চারা যাতে মূল্যবোধ শেখে, অর্থাৎ সমাজের প্রতি ছোট থেকেই একটা যে দায়বদ্ধকতা সামাজিক জীব হিসাবে, অপরের প্রতি সমবেদনা, জীব সেবায় শিব সেবা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে রাখার চেষ্টা করেছি। তাছাড়া পূর্ব পাঠ রেখেছি, যেমন সংখ্যার ধারণা আগের দিনে দিয়েছি 1 থেকে 10 9 পর্যন্ত, এটা তারা গণনা করতে পারছে কিনা। কিছু অ্যাক্টিভিটি রেখেছি যেখানে হাত দেখানো, এই সমস্ত বিষয়গুলো বলেছি। আর সমন্বয় সাধনেরও চেষ্টা করেছি। তো এই মোটামুটি আজকের ডেমোর বিষয়। নমস্কার।